হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি। আজকে ছুটির দিন, আর সবাই ঘুরছে, আমরাও ঘুরতে বেরিয়েছি। আর এই আজকে ঈদের দিন, সবাই কিন্তু ঈদের খুশিতে ঘুরে বেড়াচ্ছে। ছুটির দিন যেহেতু সবাই ঘুরছে, আনন্দ করছে। আর এই যে আমরা এখন গাড়ির গ্যাস নেব। এটা হচ্ছে গ্যাস স্টেশন, এখান থেকে গ্যাস নেওয়া হবে, এই জন্য দাঁড়িয়ে আছি। আর এই যে আমার দুই পুত্র, আমরা এখন যাচ্ছি একটা জায়গায়, আর কোন জায়গায় যাচ্ছি সেটা জানতে হলে আমাদের সাথেই থাকতে হবে।
আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে গ্যাস স্টেশন, এখান থেকে গাড়িতে গ্যাস নেওয়া হবে। আর দেখুন গ্যাস স্টেশনের সিলিন্ডারটা কত বড়। বিভিন্ন জায়গায় বড় বড় গ্যাস স্টেশনগুলোতে এরকম বড় বড় সিলিন্ডার দেখতে পাওয়া যায়, আবার কিছু জায়গায় আছে ছোট ছোট দেখতে পাওয়া যায়। তো এই জায়গাটা কিন্তু অনেক বড়। আর এখন এই যে গাড়িতে গ্যাস নেওয়া হচ্ছে, গাড়ির গ্যাস নেওয়া কমপ্লিট হলেই কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেব। আর কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই আপনারা সাথে থাকলে দেখতে পাবেন এবং শেষ পর্যন্ত দেখলে কিন্তু খুব মজা পাবেন, কারণ ইউনিক অনেকেই হয়তো দেখে থাকবেন যারা গ্রামে থাকেন, কিন্তু যারা শহরে থাকেন তারা কিন্তু দেখতে পান না এরকম সবুজ জায়গা। তো চলুন আমাদের সাথে আর ঘুরে আসি আজকে কোনো এক সবুজের মধ্যে।
আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে বটিয়াঘাটা ব্রিজ, বটিয়াঘাটা খুলনা। এই যে এটা হচ্ছে নদী, এই নদীর নাম কি যেন? এটা হচ্ছে শোলগাতি নদী, রূপসা নদীরই একটা পার্ট শোলগাতি নদী। আর নদীর উপর দিয়ে বড় ব্রিজ, শোলমারি ব্রিজ। এই যে নদী,
নদীতে কিন্তু এখন জোয়ার চলছে, আর জোয়ারের কারণে কিন্তু নদীর চারিদিকে শুধু জল আর জল দেখা যাচ্ছে। কিন্তু ভাটার সময় এই নদীতে কিন্তু একদমই জল থাকে না, কারণ নদীতে এখন পলি জমে জমে নদীর নাব্যতা একদম কমে গেছে, গভীরতা নেই বললেই চলে। যার কারণে ভাটার সময় নদীর এপার ওপার মনে হয় হাঁটু সমান জলও থাকে কিনা সন্দেহ আছে। এখন ফুল জোয়ার চলছে। আর ওই দেখুন দূরে কিছু মানুষ কিন্তু বাগদার পোনা ধরছে, বাগদার পোনা নেট দিয়ে দিয়ে ওরা এই বাগদার পোনাগুলো সংগ্রহ করে।
নদীর দৃশ্য উপভোগ করতে করতে আমরা কিন্তু ঢুকে পড়েছি একদম প্রত্যন্ত গ্রামের ভিতরে। দুই সাইডে শুধু অবারিত সবুজ গাছপালা দিয়ে ঘেরা আর মাঝখান দিয়ে ছোট সরু রাস্তা। এই রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি। পথে যেতে যেতে যাই চোখে পড়বে সব কিছুই উপভোগ করছি, কারণ এই সবুজটা তো আমরা দেখতে পাই না শহরে বসে। আর যখনই সুযোগ পাই তখন কিন্তু আমরা এই সবুজের সন্ধানে বেরিয়ে পড়ি। আর আমাদের গন্তব্য আজকে কিন্তু তরমুজ ক্ষেত, কিন্তু আমরা একটু ভিন্ন পথে এসেছি, কারণ সহজ পথে যে পথে গেলে তরমুজ খেতে দেখা পাওয়া যায় আমরা সে পথে না যে একটু গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, কারণ আমাদের ইচ্ছা যে একদম গ্রামের ভিতরে যে এলাকাটাতে আমরা আগে কখনো যাইনি সেই এলাকাটাকে ঘুরে দেখা, প্লাস সেই এলাকায় কোনো তরমুজ ক্ষেত আছে কিনা সেটাকেও ঘুরে ঘুরে দেখা। এই এলাকায় প্রচুর তরমুজ ক্ষেত আছে।
বন্ধুরা, সবাই তরমুজ খেতে এসে ভাইরাল হয়ে যাচ্ছে, আমিও চলে এসেছি আজকে তরমুজ খেতে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, কিন্তু দুঃখের বিষয় একটা তরমুজের দেখা পেলাম না। মাত্রই তরমুজ গাছগুলো খুব সবুজ সতেজ হয়ে উঠেছে। আশা করা যায় আর কিছুদিনের মধ্যেই তরমুজ উঠবে, তখন হয়তো বা দেখতে পাবো তরমুজ। কিন্তু এখানের প্রকৃতি জাস্ট ওয়াও।
বাবা বাবা বাবা।
হুম। ওই পারে যাও না, এখানে এটাতে
এই যে এদিকে চারিদিকে শুধু তরমুজ ক্ষেত আর তরমুজ ক্ষেত। আমরা এখন যাব তরমুজ খেতে।
এসে এসে দেখ।
যাতে গিয়ে
আগে একটা তরমুজ খেতে গিয়েছিলাম।
আগের তরমুজ খেতে আমরা তরমুজের দেখা পাইনি, তাই আবার নতুন আরেকটা খেতে আসলাম।
হ্যালো নব,
এখানে কিন্তু অনেক বড় বড় তরমুজ ছিল এবং আমার বাচ্চারা খুব মজা করে দেখেছে।
এই যে তরমুজ খেতে তরমুজ একটু একটু দেখা যাচ্ছে, মানে এখনো খুব বড় হয়নি।
দেখো চামচ,
হুম।
দেখো তরমুজ,
watermelon,
তরমুজ,
তরমুজ ইংলিশ কি বলো তো?
watermelon.
Watermelon.
Watermelon, তরমুজ,
হ্যাঁ, watermelon. চলো চলো চলো, ওই হ্যাঁ এই যে তরমুজ।
চামচ। এই জায়গাটা ছোট, ওই পাশ দিয়ে বড়, আর এই জায়গাটা বড়।
আমার বাচ্চারা কত খুশি তরমুজ খেতে এসে। ওই যে দেখো বড় তরমুজ, ওই যে দেখো একটা বড় তরমুজ, ওই যে একটা বড় তরমুজ দেখা যাচ্ছে। এই যে একটা বড় তরমুজ, এই যে তরমুজ, নববাবু তরমুজ ধরেছে।
বড় চামচ
আর এই যে একটা বড় তরমুজ। এই চারিদিকে শুধুই তরমুজ ক্ষেত, যেদিকে চোখ যাবে শুধু তরমুজ ক্ষেত। ওই যে আমার বড় ছেলে আর ছেলের বাবা চলে গেছে সামনে।
মানে
ওটা পচে গেছে, এটা পচে গেছে।
পচে গেছে।
কত সুন্দর দুটো তরমুজ। এই যে আমার কাছে মনে হচ্ছে এরা যেন ঠিক যমজ ভাই বোনের মতো হয়ে আছে। এত সুন্দর সব কিছু সবুজ আর সবুজ, যেদিকেই চোখ যাচ্ছে শুধু চারিদিকে সবুজের সমারোহ। আর এই সবুজের সমারোহ নিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ।